দাদা, তুমি এমন ব্যাঙের মতো এমন করছো কেন?
দাদা, এই প্রকৃতির মাঝে একটু ফাজলামি করতেছি।
প্রকৃতি কি ফাইজলামি জায়গা?
হ্যাঁ, তাহলে এই এই ভিউ কি আর কখনো পাবো? আমরা এখন সাজেকের কংলাক পাহাড়ে কিন্তু এখন উঠবো। এটা হচ্ছে সাজেকের কংলাক পাহাড়। তো আমরা কিন্তু আজকে যেহেতু বাইক নিয়ে আসছি, সাজেকের ট্যুরটা আসলে অনেক রিস্ক, মানে বাইক নিয়ে প্রচন্ড পরিমাপ রিস্ক। মিনার, কি অবস্থা তোমার?
অবস্থা তো ওনা আগে না ভালো থাকলে ওনা ভালো। আর আমরা এনজয় করতে আসছি।
হ্যাঁ, এখান থেকে আমাদের পায়ে হেঁটে আমাদের উপরে উঠতে হবে। তো ওকে আমরা উপরের দিকে উঠতে থাকি। এই যে মিনার উপরের দিকে দৌড় দিছে। মিনার, বাস ছাড়া কি সম্ভব? হ্যাঁ, এই দিকে যদি পিছনটা যদি দেখাই, মাশাআল্লাহ।
ওরা যাবে মনে হয়।
মিনার অবশেষে বান্দরের মতো লাফাইতেছে, কে বাঁশ নিয়ে উঠে, কিন্তু এই ভেজালটা নিতে চাচ্ছি না। এটা হচ্ছে আরেকটা ভেজাল। পারবা?
পারমু পারমু।
এই হচ্ছে এই যে কংলাক পাহাড়, কংলাক পাহাড়ের এই অপরূপ সৌন্দর্য কখনো ভাবিনি এভাবে পাহাড়ে উঠবো ইনশাল্লাহ। গুলা কিন্তু হাতের মুঠোই, মন চাইতেছি ধরতেছি, মন চাইতেছি ধরতেছি। আমি কিন্তু তেমনই জায়গায় আজকে অবস্থান করতেছি, মেঘের রাজ্য সাজেকে। এখন সাজেকের কংলাক পাহাড়ে আহ, এখন আরো উপরে উঠবো ইনশাল্লাহ। সবাই আমাদের সাথে থাকুন। প্রচন্ড বাতাস, হ্যাঁ মানে প্রচন্ড পরিমাণ বাতাস, প্রকৃতির যে বাতাসটা, সেই বাতাসটা পুরো বাতাসটা কিন্তু গায়ে লাগতেছে। এখন আমরা আরো উপরে ওঠার চেষ্টা করব। Okay, let's go. আমরা এখন সাজেকের কংলাক পাহাড়ে। টমি, ওই টমি, আহ, টমি কিন্তু উপরে উঠে যাচ্ছে। কংলাক পাহাড় থেকে প্রকৃতির কি একটা ভিউ।
চলো।
এটি কিন্তু আমাদের লাস্ট গন্তব্য। আমরা কংলাক পাহাড়ের কিন্তু এখন শেষ পজিশনে আমরা এখন চলে এসেছি।
দাদা, তুমি এমন ব্যাঙের মতো এমন করছো কেন?
দাদা, এই প্রকৃতির মাঝে একটু ফাজলামি করতেছি।
প্রকৃতি কি ফাইজলামি জায়গা?
হ্যাঁ, তাহলে এই এই ভিউ কি আর কখনো পাবো?
এটা ঠিক।
হ্যাঁ, কখনো পাবো এই ভিউ?
না না না।
এত কষ্ট করে আইছি, এত জার্নি করে, হ্যাঁ এই প্রকৃতির মাঝে যদি একটু ফাইজলামি না করি তাহলে কি উপায় আছে?
না।
মনটা শান্তি হয়ে যায় যখন এই আকাশ থেকে এই মেঘগুলো আমার মনে এসে লাগিয়ে দিই, মনটা পুরাই শান্তি হয়ে যায়। এত শান্তি আসলে আল্লাহর এই দুনিয়াতে যে এত শান্তি, সেটা কখনো কল্পনা করতে পারি না। এখন কংলাক পাহাড়ের আমরা কিন্তু সব থেকে উঁচু যে পাহাড়টা আছে সেটার উপরেই কিন্তু আমরা অবস্থান করতেছি। আমার নিচে যদি একবার যদি পড়ে যাই তাহলে আর বাঁচানো সম্ভব না। তো আজকে কিন্তু আমাদের লাস্ট পয়েন্ট ছিল সাজেক কংলাক পাহাড়। তো আমরা এখন সাজেক কংলাক পাহাড় থেকে আমরা এখন বিদায় নিব। আহ তো আহ, সবাই ভালো থাকবেন এবং মন চাইলেই আপনারা যে ঘুরে যেতে পারেন, আপনাদের মনটা ভালো হয়ে যাবে।